বর্তমানে শোবিজ অঙ্গনে নতুন সিনেমা নাটক না থাকলেও ফেসবুকে ঝগড়া বিবাদ করে দর্শককে অন্যরকম বিনোদন দিচ্ছেন মেহের আফরোজ শাওন, সোহানা সাবা, আজমেরী হক বাধন ও নুসরাত ইমরোজ তিশার মতো জনপ্রিয় অভিনেত্রীরা। একজন যেন আরেকজনকে খোঁচা মেরে কথা বলতে পারলেই শান্তি। একদিকে শোনা যাচ্ছে আজমেরী হক বাধন নাকি চোর, তার নতুন নাম রাখা হয়েছে চোরাপা। কয়েকদিন ধরেই ফেসবুকে বাধনকে নিয়ে এসব কথা বলেই যাচ্ছেন অভিনেত্রী সোহানা সাবা। অন্যদিকে শোনা যাচ্ছে নুসরাত ইমরোজ তিশা নাকি অনেক বেশি নাটক করে, তাই মেহের আফরোজ শাওন তিশার উদ্দেশ্যে লিখছেন, নাটক কম করো প্রিয়। মজার ব্যাপার হলো শাওন এবং সোহানা সাবা দুজনই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। অন্যদিকে বাধন এবং তিশা জুলাই আন্দোলনে বেশ সরব ছিলেন। রোববার 10 আগস্ট ফেসবুকে একটি পোস্টে শাওন সমালোচনা করেন জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাকে, যিনি বঙ্গবন্ধুকে নিয়ে নির্মিত চলচ্চিত্র মুজিবে শেখ ফজিলাতুন্নেসার চরিত্রে অভিনয় করেছেন। পোস্টের সঙ্গে তিশার কয়েকটি ভিডিও ক্লিপ এবং শেখ হাসিনা সহ মন্ত্রীদের সঙ্গে তার একাধিক ছবি যুক্ত করেন শাওন। দীর্ঘ পোস্টে তিশার সমালোচনা করেন। সেই পোস্টেই একটি লাইনে তিশার উদ্দেশ্যে শাওন লেখেন, নাটক কম করো প্রিয়। অন্যদিকে আজমেরী হক বাঁধনের পেছনে বেশ কয়েকদিন ধরেই লেগে আছেন সোহানা সাবা। বাঁধনকে নিয়ে দিন রাত তিনি পোস্ট দিয়ে যাচ্ছেন। দুজনের সাম্প্রতিক দ্বন্দ্বের সূত্রপাত গত বৃহস্পতিবার। বাঁধনের একটি ফেসবুক পোস্টে করা এক নারীর মন্তব্যের স্ক্রিনশট নিজের টাইমলাইনে শেয়ার করেন সোহানা সাবা। তিনি লিখেছেন, এই কমেন্টটা আপু ডিলিট করে দিয়েছেন, হয়তো দিদিটিকেও ব্লকও করেছেন। ভাগ্যক্রমে আমার টাইমলাইনে ভেসে উঠেছিল, তাই সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। স্ক্রিনশটে বাঁধনকে উদ্দেশ্য করে লেখা সেই মন্তব্যে বলা হয়, সারা জীবন ড্রামাবাজি করে সতী সাজতে চেয়েছেন, আপনি আপাদমস্তক একজন ভণ্ড। এরপর বাঁধনকে নিয়ে একাধিক পোস্ট করেন সাবা। পাশাপাশি বাঁধনের মেকআপ চুরির এক ঘটনাও বর্ণনা করেন তিনি। ফেসবুকে নায়িকাদের এরকম বিবাদ দেখে নেটিজেনদের ধারণা রাজনৈতিক রেস ও আক্ষেপই এরকম দ্বন্দ্বের মূল কারণ।